হ্যালো ভিউয়ার্স, Nonod Boudir Songsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই ব্রয়লার মুরগির আস্ত মুরগির রোস্ট করব। প্রথমে এখানে একটা দেড় কিলোর মতো মুরগি নিয়েছি। মাঝে মাঝে একটু কেটে দিতে হবে। এটা কাটা হয়ে গেছে। এখন আমি এর উপর একটু ফুড কালার দিব আর দিব একটু সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো এটাকে মেখে নিব। এর সাথে একটু লেবু দিয়ে দিব, লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো মতো মেখে নিব লবণ দিয়ে। এই পাটাকে সুতো দিয়ে একটু বেঁধে নিতে হবে, এতে আপনার রান্না করতে সুবিধা হবে। কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিলাম। এখানে আমি জিরা, জায়ফল, জয়িত্রী, গরম মশলা নিয়েছি। ধনের ধনের দরকার ছিল, সেটা আমার কাছে গুঁড়া আছে তাই আমি দেইনি। ব্ল্যাক পেপার এটাও গুঁড়া আছে, তা নাহলে আমি একসাথে এইসব গুঁড়ো করে নিতাম। এটাকে একটু সামান্য ভেজে গুঁড়ো করে নেব।
মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাকে আমি গুঁড়ো করে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আট দশটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এটাকে আমি বেরেস্তা করে নেব। মচমচে করে ভেজে নেব এটাকে। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। এখন আমি চিকেনটাকে ভেজে নেব। এখন এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। এই পাশটা হয়ে গেছে আমার। এখন আমি তুলে নেব, ভেঙে নিতে হবে।
চিকেনটা ফ্রাই হয়ে গেছে, এখন এটাকে আমি উঠিয়ে নেব আস্তে করে ধরে।
সিলিন্ডার।
তেলটা আমি কমিয়ে নিলাম, এখন এটাকে উঠিয়ে নেব। এখানে আমি দুই তিনটা তেজপাতা দিয়ে দিব, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দুটো এলাচ দিয়ে দিব। তারপর পরিমাণ মতো এখানে দুই চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। এখানে আমি চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম ব্লান্ড করে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। বাদামটাকে দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আদা রসুনের একটু জল ছিল সেটা দিয়ে দিলাম। তা দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। আমি আগে বলেছি ধনিয়া ছিল আমার, দুই চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দুই চামচের মতো, হুম সরি আমার ক্যামেরাটা হাত থেকে পড়ে গিয়েছিল। এখানে আমি দুই চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি ছড়িয়ে দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
সামান্য একটু দুধ দিয়ে দিব এখানে। দুধটাকে দিয়ে ভালো মতো কষিয়ে নিব। মশলাটা মোটামুটি আমার ই হয়েছে। এখানে আমি দুই চামচের মতো কেওড়া জল আর দুই চামচ গোলাপ জল দিব। আর দিয়ে দিব যে মশলাটা আর রোস্টের মশলাটা আমি বানিয়েছিলাম জায়ফল জটি গরম মশলা দিয়ে, এটা একটু সামান্য একটু এখন দিব। মুরগিটাকে এখন দিয়ে দিচ্ছি। মুরগিটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো এপিট এপিট করে একটু নিয়ে নিতে হবে। এর উপরে আমি একটু দুধ দিয়ে দিব। দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিব একটু সামান্য পরিমাণ ভিনেগার। একটু ভিনেগার দিয়ে দিচ্ছি দুই চামচের মতো। লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিব। ভালো মতো একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। কিছুক্ষণের জন্য ঢাক ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিই, যেন নিচে লেগে না যায়।
এখন আমি টমেটো সস দিয়ে দিব এর উপর পরিমাণ মতো দিয়ে দিলাম। ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিব। একটু আজিনোমোটো দিয়ে দিচ্ছি আমি। আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। দিয়ে রোস্টের যে মশলাটা ছিল আবারও দিয়ে দিচ্ছি নামানোর আগে করে। এখন এটাকে ভালো মতো মেখে করে নিতে হবে, এপিট এপিট করে নিতে হবে। মোটামুটি আমার এই রোস্টটা হয়ে গেছে, চিকেন রোস্টটা। এখন এর উপর আমি কিশমিশ দিয়ে দিব, আর একটু সামান্য একটু বেরেস্তা দিয়ে দিব। একটু ঘি দিয়ে দিতে হবে, একটু ঘি দিয়ে দিলাম। নামার আগে চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি, চামচ গোলাপ জল দিয়ে দিলাম। এখন আমি যে সুতাটা বেঁধে রেখেছিলাম সেটা খুলে ফেলবো। এভাবে আপনারা রোস্টটা রান্না করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হয়ে গেছে আমার আজকে চিকেন রোস্ট।